বন্ধুরা কিভাবে খাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন তো, বেবি সহকারে শাড়িং কবুতর আজকে দামটা বলবো, বলে দেই 1200 টাকা দুই পেয়ার একসাথে নিলে বেবি সহকারে বন্ধুরা মাত্র 1000 টাকা জোড়া। শুধু তাই না বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন লক্ষা কবুতরগুলো কত বড়, 42 দমের লক্ষা, আজকে একদম সীমিত দাম বন্ধুরা। শুধু তাই না, এই যে দেখতে পাচ্ছেন 42 দমের লক্ষা রয়েছে। আর আজকে বন্ধুরা কিন্তু চলে আসছি সবারই জনপ্রিয় বিশ্বাসযোগ্য খামারি, খামারি এমডি শরীফ ভাইয়ের খামারে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার অফার দেখিয়া মানুষ তো টাসকি লাগে ভাই।
জি জি জি, তারপর ভাই অনেকের
তবে ভাই একটা কথা আমি না বললাই না, গত যে ভিডিওটা করছিলাম আমরা 50 টাকা পিস 100 টাকা জোড়া এবং 100 টাকা পিস 200 টাকা জোড়া কবুতর কিন্তু ছিল, কিন্তু শ্রদ্ধেয় এক বড় ভাই একটা বাজে কমেন্ট করছে, মানে আমার নামেই, উনি আর কি বিষয়টা বুঝতে পারে নাই।
জি ছিল। জি, বুঝতে পারেন, তারা কিন্তু আসলে শুধু ইন্ট্রোটা দেখে, ভিতরে পরে যে কথা বলা হয় বা কিভাবে কি হয় ওটা কিন্তু ওনারা দেখে না।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি বলি বন্ধুরা, মানে হ্যাঁ হ্যাঁ রাইট, জি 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 জি, ওটা আমরা বলতে চাই বন্ধুরা, মানে 25 মিনিট কিংবা আধা ঘন্টার ভিডিও আপনি 1 মিনিট ইন্টু থেকে কিচ্ছু বুঝতে পারবেন না।
অনেক সময় দেখা যায় 5 জোড়া কবুতর নিলে ওই এক জোড়া কবুতর ধরা হয় মাত্র 100 টাকা, 50 টাকা পিস। কিছু বুঝবেন না।
আর শফিক ভাই কিন্তু ফাউল লোক না, নইলে কিন্তু এতদিন কিন্তু চ্যানেল টিকতে পারতো না।
জি জি না,
শফিক ভাই ইন্টুতে এবং থাম্বিলে যেটা লেখা দেখবেন অবশ্যই ধরে নেবেন ওটা ভিডিওর মধ্যে অবশ্যই আছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো 50 টাকা পিস কোনগুলো ছিল, এই যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন, কোনো খামারে যদি মনে করে 50 টাকা পিস, তাহলে জমি বেচে কিন্তু কুল পাইবো না,
কোনো কবুতরে ভাই 50 টাকা কবুতর দেওয়া সম্ভব না। জি, কোনো কবুতর দিতে পারে সে যদি 300 টাকা করে দুটো বিক্রি হয় তাও দিতে পারবো না।
তাও দিতে পারবো না। আমরা কিন্তু কিছু কবুতর অফারে রাখি, স্টুডেন্ট অফারে রাখি।
হ্যাঁ অবশ্যই, দেখা যায় দু একটা কবুতর
যেমন আপনি যে দুই পেয়ার কবুতর নিলেন, কম দামি একটা জোড়া যেখানে 500 টাকা 700 টাকা আছে, সেটা 100 টাকা জোড়া ধরে দেওয়া হয়, এরকম কিন্তু ভিডিওর ভিতরে থাকে।
জি হ্যাঁ এরকম।
অনেক বকর বকর করছি তো ভাই, আমার কথা কইব ভাই।
জি, আমার ঠিকানা হলো বড় বড় গাজীপুর কোনাবাড়ি কাশীপুর। Mobile number 09625866656।
আচ্ছা
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই।
আচ্ছা আচ্ছা
আর যারা কবুতর নিতে চান অবশ্যই অ্যাডভান্স করবেন, আর অ্যাডভান্স করলে কবুতর আপনি। আর অনেক আছেন ভাই কবুতর হাতে পাওয়ার পর টাকা দেন, ওভাবে হয় না। আপনার যে কবুতরের যেদিনকার দুদিন পর নেন সমস্যা নেই, কিন্তু অ্যাডভান্স করতে হবে 200 টাকা 500 টাকা। আপনি যদি না পারেন তাও 100 টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করলে কি দেখা যায় আপনার শিওর হলো।
আচ্ছা আচ্ছা,
আর যে অনেক আছেন ভাই আমি দুই দিন পরে সকালে ফোন দেওয়া বলতেছেন ভাই আমি পরে টাকা পাঠাবো পরে নেবো, তাহলে আপনি ওই পরে ফোন দিবেন। আর যদি কবুতরের থাকে তখন যার সাথে সাথে অবশ্যই আপনার টাকা পাঠিয়ে দেবেন।
রাইট রাইট,
আর আপনার 64 জেলা ডেলিভারি হয়ে যাবে মাত্র 12 ঘন্টার ভিতরে, বাস আছে আছে পরিবহন আছে। আর আপনারা যদি কেউ আসে নিতে চান আমার জন্য ভালো, আর সবার জন্য ভালো। আর আর শফিক ভাইয়ের চ্যানেলটা হলো আপনার খুবই একটা বিশেষ চ্যানেল। একটা লোক কোনো বাজে লোকের ভিডিও করে না, সে কোনো রিপোর্ট পাবে কোনো বিশ্বাসের লোকের ভিডিও করবে না, আপনারা একটু বিশ্বাস রাখতে পারবেন।
না কখনোই হবে না আমার দ্বারা।
আর শফিক ভাইয়ের পেজটা অবশ্যই ফলো রাখবেন, পেজটা ফলো রাখবেন, দেখা যায় নিত্য
আর যে কোনো সমস্যা হবে বন্ধুরা, আমার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া, মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, ডাইরেক্টলি আমি কিন্তু সমাধানে চলে আসবো আলহামদুলিল্লাহ।
অবশ্যই ফোন করবেন। আর জি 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 ইনশাআল্লাহ
তো বড় ভাই আমরা চলে যাই ভিডিওতে। আচ্ছা বন্ধুরা, যারা পেয়ারগুলো নিতে চান আলহামদুলিল্লাহ বেবি সহকারে খুবই কম দামে, তারা কিন্তু একদম সীমিত দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার?
জামান ভাই,
জার্মান শিল কবুতর কয়, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার দেখতে লাগতেছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম রানিং ভাই।
একদম রানিং বাচ্চা করানো না। এই পেয়ার কত পড়বে আজকে?
আজকে 1500 টাকা, 1400
1500, 1400, 1300, 1200।
যান, 1200,
ভাই কিন্তু দাম কয় নাই বন্ধুরা, 1500 কথা কয়ে 1400 কয়ে থাইমের আছে, আমি কিন্তু কমাইছি। যাই হোক ভাইজান দিয়ে দিচ্ছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে জার্মান শিল কবুতর, ফুল রানিং। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। আজকে নিতে পারো মাত্র 1200 টাকা, মাত্র 1200 পেয়ারটা।
1200।
এগুলো আমরা কি দেখতেছি কালা কালার ভাই, আবার ঘুরে ঘুরে ডাকি, এটা কি?
ব্ল্যাক লাহোরি ভাই,
এটা কি নর?
ব্ল্যাক লাহোরি
আর এই সামনেটা একটি মাদি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
মাদি জি,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম রানিং ভাই।
একদম রানিং। জোড়াটা কত পড়বে?
যেটা 2200 টাকা।
জোড়াটা 2200 কে, আর কম আছে না?
কালারটা দেখেন ভাই, একদম ফুললি ফ্রেশ।
কালারটা তো দেখছি ভাই, আর একটু কমাই দেন না ভাই।
যান 2000, 2000,
2000। আরও আছে না ভাই?
1900, 1800 যান, 1800 টাকা ভাই।
1900 ভাই, 1800। আরও আছে ভাই,
আর ভাই বলে না পিঠ ঠেকে গেছে, আর মনে করেন যে দেওয়াল আর ভাঙা যাবে না ভাই।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা বন্ধুরা। এই যে বিয়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে নিচেরটা হচ্ছে মাদি আর ডানেরটা নর, ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় চমৎকার পিয়ারটা।
1800 টাকা।
এটা কি বসিয়ান টামলার?
ওই
ডাকাটা কি করতেছে হোয়াইট কালারের মধ্যে? এটা কি রানিং পিয়ার ভাইয়া?
এটা নয়, আর ডানেরটা মাদি, বামারটা নয়। জি রানিং
ডানেরটা মাদি, বামেরটা নর, ডাকাডাকি করতেছে বসিয়ান টামলার না?
জি।
এই জোড়া কত বড় ভাইয়া আজকে?
এই যে ওটা আজকে 2500, 2200, জি 2000, একদম 1900 টাকা।
2500, 2200, 2000। আরো আছে নাকি? একদম 1900 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বগের মতো কালের মতো খুবই চমৎকার বসিয়ান টামলার কবুতর যারা খুঁজে থাকেন রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে একদম পানির চেয়েও কম দামে, মাত্র 1900 টাকা। মাত্র 1900 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। খুবই চমৎকার একটা ইয়েলো কালারের মধ্যে পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি এটা 12 মা ভাই,
এটা কি কবুতরের জোড়া? বারোমা কবুতর কয়। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম রানিং, ডিম বাচ্চা 100।
একদম ফুল রানিং টিম বাচ্চা করানো না।
জি মাস্টার।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই প্যাডটা 1200 টাকা।
1200 টাকা।
জি 1100 জান, 1100।
কমাই দেন না ভাই, এমন করেন কি আমার লগে? 1100।
জি না ভাই, 1000 জান, 1000 হ্যাঁ
আরো আছে নাকি? 1000 করে দেন না ভাই। দিছেন বন্ধুরা। শরীফ ভাই কিন্তু আমি একটা জিনিস দেখছি, আমার কোনো কথা ফালাই না। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বারোমা কবুতর, ইয়েলো কালার ফুল রানিং। এই চমৎকার পিয়াটা আজকে নিতে পারবেন যারা নিতে চান, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। পিয়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000।
1200, 1000 টাকা।
আমি কিন্তু একটা জিনিস দেখতেছি ভাই, এই যে নিচে কি ভাই, দুইটা আন্ডা, ডিম না ভাই, আন্ডা না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার মধ্যে বেলভেট শিল।
বাচ্চা ফুটে যাবে ভাই।
এটা হচ্ছে মাদি কবুতর, এটা কিন্তু বাচ্চা ফুটে যাওয়ার সময় চলে আসছে। আর এই যে তেজি নটটা না ভাই, এটা কি যে অবস্থায় দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই এই জোড়াটা?
ওটা 3500
3500। আরো আছে নাকি? 3200। ভাই আর নাই? হ্যাঁ একদম 3000।
দেন একদম 3000 টাকা। আর দাম চলবে না।
আর দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার দুটো ডিম সহকারে। ডিম কই গেল ভাই? ডিম নিয়ে গেছে আবার। আই বেদব, ওরা তো ওকে ডিম ধরাই নিব। তো যাই হোক, দুই একের মধ্যে ফুটে যাবে ডিমগুলো এমনভাবে জমানো। আজকে নিতে পারেন চমৎকার পেয়ারটা মাত্র 3000 টাকা, মাত্র 3000। খুবই চমৎকার একটা জোড়া দেখতাছি, যদিও দুইটা দুই বিটের কবুতর।
ভাই। জি জি,
একটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে, এটা কি মন্ডি না শোকিং?
শকিং শকিং। আর একটা হলো আপনার জি
শোকিং না, মাশাআল্লাহ কি সাইজ রে ভাই। আর পিছনেটা কি?
পিছনটা হলো অ্যান্ডপ মাদিটা।
অ্যান্ড্রপ মাদি কবুতর, খুবই চমৎকার একটা কালারের অ্যান্ড্রপ।
জি জি,
আমরা অ্যান্ড্রপ যেগুলো দেখি বরাবরের মতোই ইউলো কালারে বেশি। যাই হোক, এটা হচ্ছে একটু মাক্সি চেক, এটা হচ্ছে এই অ্যান্ড্রপটা মাদি না?
মাক্সি চেকার, মাক্সি চেকার, মাক্সি চেকার মাদি, আমাদের 1000 টাকা করে।
মাদিটা কত পড়বে? রানিং মাদিটা মাত্র 1000 টাকা। আর যে মিলিবার কালার মধ্যে শৌকিং এর নটটা, নটটা বড় মাত্র 1500 টাকা।
নটটা 1500, জি 2500, 2000, 2000।
তাহলে দাম আসে কত? 2500 টাকা। যে অবস্থায় আছে একসাথে নিলে কত পড়বে? 2000। বন্ধুরা দাম কিন্তু বলা আছে, যার লাগে। আসলে কিন্তু এই ধরনের পেয়ার কিন্তু বেশিক্ষণ থাকে না আলহামদুলিল্লাহ।
যান আজকে আরো 200 টাকা, 1800 টাকা,
যারা জোড়াটা নেবে তাদের জন্য মাত্র 1800 টাকা।
1800।
আমি যেটা মনে করি আমার ছোটখাটো জ্ঞান দিয়া, এই যে দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে শৌকিং এর নটটা, সর্বনিম্ন প্রাইস কিন্তু বন্ধুরা 2000 টাকা, ঠিক আছে?
জি,
তো যাই হোক, আজকে এই জোড়াটাই নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে। যারা বুঝেন তারা তো অল্পতেই বুঝেন। তাহলে কি কবুতর দেখতে আছি আমরা ভাই?
এগুলো হলো আপনার রেড চেকার মিলি।
হ্যাঁ, রেড চেকার রেসার কবুতর।
জি জি, দুই জোড়া।
এটা কি রানিং পেয়ার দুই জোড়ায়? আচ্ছা, এমনি কি জোড়া জোড়া আছে ভাই?
জি, জোড়া জোড়া আছে।
দুই জোড়াই দাম বলে দেন একবার পাইকারি রেটে।
দুই জোড়া, এক জোড়া 1200, যেটাই নেক, যে দুই জোড়া 1500।
দুই জোড়া, এক জোড়া 1200, দুই জোড়া, দুই জোড়া 1500।
জি
ভাই ঠিক আছেন আপনি?
হ্যাঁ ভাই, মাথা আপনি মাথা নষ্ট করে লেছেন ভাই, মাথা নষ্ট আপনি নষ্ট করে লেছেন ভাই।
হ্যাঁ, নাকি মাথা টাথা ঘুরতে আছে? মাথা নষ্ট আমি করছি? হ্যাঁ বন্ধুরা, এই অফারটা হয়তো অনেকে শুনতে পান নাই, আমি বলে দেই, ইয়েস, আমি ওটাই বলতেছি।
আমি 2500 করতে ভাই 1500 করে লেছেন।
এখানে কিন্তু দুই পেয়ারই ফুল রানিং, দুই পেয়ারই ডিম বাচ্চা করানো। আজকে যেটাই নেন না কেন 1200 টাকা জোড়া পড়বে। আর যারা দুই জোড়া নেবেন, ভাইজান কিন্তু আরো একটু কমাইতো, কিন্তু ভুল করে কইয়া ফেলাইছে, এক জোড়া 1200, দুই জোড়া 1500। তো আশা করি সুযোগে সবাই সদ্ব্যবহারটা করার চেষ্টা করবেন। তবে সবাই কিন্তু পাবেন না, যেহেতু একটা অফারই আছে।
জি
যারা নিতে চান আগে নক করবেন, সারা বাংলায় ডেলিভারি যে কোনো জেলায়।
জি, 64।
দুই পেয়ারই ফুল রানিং, এক পেয়ার 1200 টাকা, আর মাত্র 300 টাকা বাড়াইলে পেয়ে যাবেন দুই পেয়ার রানিং কবুতর, দুই পেয়ার মাত্র 1500 টাকা। আমার মাঝখানে কি দেখতেছি আমরা? হ্যাঁ, এটা বেবি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার শার্টিং জোড়াটা, সাথে কিন্তু আবার একটা বেবি পেয়ে যাবেন।
বেবি এটা।
বড় ভাই, এই যে ডাক্তার সেটা নর, যেটা নিচে আছে এটা মাদি।
জি, নর মাদি
বেবি সহকার পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
1400।
1400।
জি, 1300,
আরো আছে নাকি আজকে? 1300। আরো আছে নাকি শরীফ ভাই?
একদম 1200।
একদম 1200 বেবি সহকারে।
জি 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 ভাই, পাশাপাশি আরেকটা জোড়া আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু আরেকটা জোড়া আছে, এটাও একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই দেখেন
এটাও ফুল রানিং না ভাইয়া? এই যে নিচেটা কি নর নাকি?
নর,
এটা নর, আর ঝর্ণা কালার এটা হচ্ছে মাদি।
এটাও জন্না কিন্তু লাইট এটা 1100।
হ্যাঁ, এটা পেয়ারা কত পড়বে? এটা পড়বে মাত্র 1100।
আর সাথে এটা 1200।
এটা 1200।
জি
আর দুই পেয়ার একসাথে নিলে 2000।
2000।
সিঙ্গেল নিলে 1200 টাকা, আর যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য মাত্র 1000 টাকা জোড়া।
পেয়ার নিলে 1200, 2000।
এটা হচ্ছে ব্লু শার্টিং না ভাইয়া? এটা কি রানিং পেয়ার?
একদম রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তাই না?
ডানেরটা মাদি, বামেরটা নর।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন শরীফ ভাই?
1300, 1200, 1100, 1100।
1300। আছেন আরো? 1200, 1100, আজকে 1000 দিও যায় না, যুগে যুগে ফালাই দিবার চাইছিলাম বন্ধুরা, কিন্তু কাম হইতেছে না।
না 1100 টাকা, 1000, 1100 টাকা,
তো যাই হোক, ব্লু কালার মধ্যে শার্টিং, ফুল রানিং পেয়ার, যে কোনো জায়গায় যাবে সর্বনিম্ন প্রায় 1400 টাকা। আজকে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1100 টাকা রানিং পেয়ারটা।
1100।
মনের মতো একটা জোড়া দেখতেছি আমরা ভাই, খুবই চমৎকার টেলগুলো বড় ভাই।
ভাই খুবই সুন্দর। জি একদম একদম।
হ্যাঁ, এটা কি কবুতর কয় ভাই?
এটা হলো লক্ষা কবুতর।
লক্ষা কবুতর বন্ধুরা, কালারটা কিন্তু ব্লু বার কালার, দেখতে পাচ্ছেন?
জি 42 দামের কবুতর ভাই, 42 দামের কবুতর।
হ্যাঁ, 42 দমের কবুতর। হাড়িটা হচ্ছে মাদি, আর এই যেটা হচ্ছে নর।
মাদির আর নর।
মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগে পিয়ারটা ভাইয়া।
একটু লাড়াটা দেখা যায়, দেখেন এটা হলো নর আর এই যে মাদি।
এটা হচ্ছে নর, তো দেখতেই আছি। হ্যাঁ, আমিও দেখতেছি এটা মাদি। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই আজকে একদম 1300 টাকা।
আজকে একদম 1300, 1200।
জি 1200 টাকা, 1200।
আরো আছে নাকি?
আর নাই,
আর নাই বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, মানে 10টা পেয়ারের মধ্যে একটা পেয়ার এটা, ঠিক আছে?
1200 টাকা ভাই।
বেলিজমের লক্ষা রানিং পেয়ার মাত্র 1200। ভাই লক্ষা আবার আমরা কালা কালারও দেখতেছি ভাই, মাশাআল্লাহ, একদম ফুল জেড ব্ল্যাক না?
জি ভাই ব্ল্যাক কালার, জেড ব্ল্যাক, একদম টেলগুলো দেখেন।
এই যে ডাক্তার আছে ডান, এটা হচ্ছে নর, বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করানো পেয়ারটা।
নর মাদি 100% ম্যাচ 1600।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? 1600।
জি
আছে না আরো?
একদম 1500 টাকা
একদম 1500 না ভাই, একদম একদম করে না ভাই,
ভাই। এগুলা বর্তমানে খুব কষ্ট, মিলানি কষ্ট হয়ে যায় ভাই।
আয় 100 টাকা কমাই দেন, 1400 টাকা বন্ধুরা, ঠিক আছে?
যান 1400 যান
তো এই পেয়ারটা যারা নিবেন ফুল রানিং জেড ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, টেলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, দারুণ স্টাইলটাও দেখতে পাচ্ছেন।
মাত্র। এগুলো ভাই 42 তোমার কবুতর।
হ্যাঁ, ফুল রানিং 42 দমের এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে, মাত্র 1400।
1400
ভাই এটা কি কবুতর ভাই?
ভাই, পার্সিয়ান কবুতর
এটা কি বাঞ্জা কবুতর না কি কবুতর ভাই? এটা
ভাই, এটা হলো পাহারাদার, পাহাড়।
পাহারাদার।
জি
আচ্ছা, এটা তো ভাই যে সেল পুষ দিছিলেন, ফোনটো না হে,
জি জি ফোন আসে, অনেকে দেখা যায় দূরে আসতে পারে না, অনেকে চায়।
তাই না?
জি যারা আসতে পারবে তাদের জন্য এটা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই দেখেন কি একটা অবস্থা। তবে এটা কিন্তু কামড় দেয় না, খুবই শান্তশিষ্ট,
দেখেন একটা বাচ্চাই কিন্তু আর ইয়ে করতে পারে ভাই, কন্ট্রোল।
একটা বাচ্চা কিন্তু ক্যারি করতে পারে, দেখতে পাচ্ছেন। এই আজকে এই এটা কত পড়বে ভাইয়া?
এটা 7000 টাকা পড়বে।
এটা 7000 টাকা পড়বে না? যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন। তো ঢাকার ভিতর কিন্তু ডেলিভারি পসিবল, ডেলিভারি দেওয়া যাবে।
দেখেন খুবই শান্ত ভাই।
আর যারা দূরে নিতে চান তারা এসে নিতে হবে। এটা তো প্রাইস পড়বে মাত্র 7000 টাকা। ইয়েস, হোয়াইট কালার সিরাজি কবুতর কয়, ডাক্তার ডানাটা নর, বামেরটা মাদি, পায়ের মধ্যে খুবই চমৎকার মোজা রয়েছে।
খেলা সেরে যাবে। জি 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 আজকে 1500।
এই পেয়ারা কত পড়বে আজকে? 1500।
জি 1300, 1200 যান, 1200।
আর কম আছে না শরীফ ভাইয়ের কাছে? 1300। আরো আছে নাকি? 1200। ভাই আরো আছে, আমার মারবো বন্ধুরা, ঠিক আছে?
না ভাই
যেমনি করে মানে দাম কমানোর সিস্টেমটা করি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের সিরাজি, গোলাপি ঠোঁটে ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন কত?
1200 টাকা
মাত্র 1200 টাকা। এটা ডাকি কে?
ভাই। এটা ডাকে কোকা কবুতর,
হ্যাঁ, কুকা কবুতর। বন্ধুরা ডাক শুনছেন কিনা আমি জানি না, তবে আশা করি শুনে থাকবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অ্যারাবিয়ান কুকা কবুতর, অল টাইম যেগুলো ডাকাডাকি করে, আর ডাকাডাকি শুনতে যারা পছন্দ করেন, আমি জানি কুকা কবুতর অনেকে খুঁজে থাকেন, তাদের জন্য পেয়ারগুলা।
অ্যারাবিয়ান কোকা,
বড় ভাই কি রানিং পেয়ার?
একদম রানিং ভাই।
এটা রানিং পেয়ার না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
2500, 2200, যান 2000, 1800।
2500, কম আছে না? 2200, আর একটু কমে দেন। 2000। আর আছে নাকি ভাই? 1800। ও ভাই আরো আছে?
আর নাই ভাই, না
আর নাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন মুভমেন্টটা খুবই কিন্তু মানে এনজয় করবেন এই পেয়ারটা নিয়ে যারা শখ করে পালতে চান।
ভাই, প্রচুর ডাকে, প্রচুর।
হ্যাঁ, প্রচুর ডাকাডাকি করে অ্যারাবিয়ান কুকা কবুতর ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র একদম 1800 টাকার মধ্যে, মাত্র 1800।
শৌখিন
শৌখিন পেয়ার, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
রেড চেকার আর মিলি কালার, মিলিবার রেড চেকার আর মিলিবার একদম রানিং ভাই।
রেড কালার আর মিলিবার। এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
জি ডিম আছে মাদি, এটা মাদি।
এই যে হাড়ি তুললে এটা কি নর না মাদি? এটা মাদি, নিচেটা ডাক্তার, সেটা নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া আজকে?
আজকে 2500
2500। আজকে কমিয়ে পানির দাম দিয়ে রেকর্ড বানায় দেন না ভাই।
ভাই। কবুতরটা দেখেন,
কবুতর তো দেখতেছি, একটু কমাই হবো না ভাই?
এই সাইজটা দেখেন ভাই, একদম 2200 দেন,
সাইজটাও দেখছি ভাই, আলহামদুলিল্লাহ। 2200 টাকা। আরো আছে নাকি?
2000।
2000।
জি
ও ভাই আরো আছে?
ভাই, এই সাইজ আর হয় না ভাই।
আর হয় না বন্ধুরা।
যাক, আর 100 টাকা সম্মান করবো, যদি কোনো ভাই আসে 1900 টাকা।
বন্ধুরা দেখেন আমি আর পারলাম না। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি। এই পিয়াটা ফুল খুবই চটপটা পিয়ার। এই পিয়াটা আজকে নিতে পারবেন 3000ও না, 2500 না, 2000ও না, আজকে মাত্র 1900 টাকায় পিয়ার, মাত্র 1900 টাকা। এটা বিডি কিং না ভাই? নিচেরটা নর, হাড়িটা মাদি, আন্ডা বাচ্চা করছে। এই জোড়াটা কেমন দাম পড়বে শরিফ ভাই
জোড়াটা আজকে
আজকে? কত?
1500,
1500। আরো কমে দেন আজকে।
1400,
1400, আরো কমে দেন।
আরো দেবো 1300,
হ ভাই আমি খুশি। 1300 টাকা। এটা কি ফিক্স নাকি আরো আছে?
ফিক্স 1300।
ফিক্স 1300 না বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কিং কবুতর রেড কালারের মধ্যে ফুল রানিং, আজকে নিতে পারেন মাত্র 1300। যারা বাঞ্জা কবুতর হিসাবে ব্যবহার করতে চান তারাও কিন্তু খুবই চমৎকার মানে ভালো ফল পাবেন। এই পেয়ারটা নিজের ডিম বাচ্চা করে মাত্র 1300 টাকা নিতে পারবেন। এই যে হাড়িটা কি ভাইয়া?
জিরাফ ভাই, এটা নট
হাড়িটা নন, এইটা হচ্ছে মাদি না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া
ভাই, এই পেয়ারটা আজকে 2000 টাকা, 2000 টাকা, 1800,
আজকে? হ্যাঁ 2000। আরো আছে নাকি? 1800। আরো আছে?
একদম 1700 টাকা।
একদম 1700 টাকা,
আর ভাই এই কবুতরটা মাত্র 3 দিন গ্যারান্টি ডিমের, ডিমের
মাত্র 3 দিন গ্যারান্টি। কি ডিমের? মানে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি গ্যারান্টি। এই পেয়ার আজকে নিতে পারবেন কত? মাত্র 1700 টাকার মধ্যে রানিং পেয়ার, 3 দিনের মধ্যে ডিম দেওয়ার গ্যারান্টি। দুটো কিন্তু দুই কালার ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই,
আর সর্বনাশ, দুইটাই মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে সাদা, সরি একটা হচ্ছে কালা, একটা হচ্ছে কি সিলভার।
সিলভার,
দুইটা রানিং মাদি না? সিলভারটা কত পড়বে আর কালোটা কত পড়বে?
সিলভারটা 1200, কালোটা 1500, দুইটা একসাথে নিলে 2000।
তাই না বন্ধুরা, দামটা কিন্তু বলে দেওয়া হয়েছে। দুইটাই কিন্তু রানিং মাদি কবুতর, যারা নিতে চান নিতে পারবেন। এই যে সিলভারটা হচ্ছে 1200 টাকা, কালোটা হচ্ছে 1500 টাকা, দাম আসে 2700 টাকা। তারা একসাথে নেবে তাদের জন্য মাত্র 2000 টাকা।
গোবিন্দ কুকা।
গোবিন্দ কুকা, এই যে নটটা মনে হয় সেইটা নর না, এটা হচ্ছে মাদি নর কিন্তু বন্ধুরা মানে ডিমে চলে আসছে পিয়ারটা, এটা রানিং পিয়ার না ভাইয়া?
হ্যাঁ, এটা না। জি, একদম রানিং।
এই পিয়ারটা কেমন দাম পড়বে
এই প্যাডটা আজকে 1700 টাকা।
আজকে? 1700।
জি, 1600 যান।
কম টম আছে নাকি? 1600। আরও আছে নাকি?
আর নাই ভাই, একদম 1600।
হ্যাঁ, একদম 1500 করে দেন, তাই না?
আর খুব তাড়াতাড়ি ডিম দেবো ভাই, মাঝে মাঝে ডিমে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মিষ্টি মারামারি চলতেছে। গোবিন্দ কুকা কবুতর, এটা হচ্ছে নর আর নিচেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই?
1600 টাকা।
ভাই 1500 করে দেন না, বহুত দূর গেছে না।
যান, 1500 যান।
1500 টাকা নিতে পারবেন মাত্র 1500 টাকা। গলা মলা এরকম করতেছে কে?
ভাই ড্যান্স দিতেছে, গলা ড্যান্স, গলা ড্যান্স, এটা গলা ড্যান্স ভাই।
ড্যান্স দিতেছে। কি ড্যান্স এটা? কুবরা ড্যান্স নাকি? গলা ড্যান্স কয়। শিকড় কবুতর না?
জি শীতের।
যদিও দুটো দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
জি নর।
ব্ল্যাকটা কি নর না মাদি? ব্ল্যাকটা নর, ইয়েলোটা মাদি না?
জি
খুবই চমৎকার ফুল রানিং।
জি, ফুল।
এই পেয়ারা কত পড়বে যে অবস্থায় আছে?
এই অবস্থায় 1500 টাকা।
1500 টাকা।
জি,
কম টম আছে নাকি?
1300 টাকা একদম।
1300 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা জিনিস ভেঙে দিতে চাই, এখন পর্যন্ত কিন্তু শিকড় যেগুলো আছে ব্ল্যাক কালার শিকড়, একটা জোড়া নিতে গেলে মিনিমাম প্রাইস পড়ে 2500 টাকা। সেই হিসাবে যদি ধরেন এই একটা নর, শুধু একটা নর ধরলে কিন্তু 1000 টাকা ভাই।
জি,
তো ভাইজান কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা দিয়ে দিতেছে মাত্র 1300 টাকার মধ্যে, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ভাই এটা এমন করতেছে কি, কি করলেন এটা ভাই বুঝলাম না।
জি ভাই, মাথা ঘুরে গেছে ভাই, কবুতরের মাথা ঘুরে গেছে,
হ্যাঁ এমন করে কে ভাই বুঝলাম না।
বুঝলেন নাই ভাই?
বন্ধুরা এমন কোন কবুতর করতে পারে জানেন না?
আপনারা না বুঝলে দর্শকেরা ঠিকই বুঝবো ভাই।
ইন্ডিয়ান লুটন কাকে বলে ফার্স্টে দেখাই দিলাম।
জি ভাই, পরিচয় বল দিতে হবে না, কাজে সে প্রমাণ করবে।
হ্যাঁ কাজে প্রমাণ করবে সে কি, মানে হ্যাঁ ফলে পরিচয়।
বৃক্ষ তোমার নাম কি, নাম কি, ফলেই পরিচয়, বুঝলেন না?
তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লুটন কবুতর, হোয়াইট কালার জুটি সমৃদ্ধ। এই পেয়ারটা যারা নিতে চান 110% লুটে, এদিকটু কিন্তু প্রমাণ দেখা দিচ্ছি, ডানেরটা নর, পিছনেরটা সামনেরটা হচ্ছে মাদি।
জি,
রানিং পেয়ার কত বড় ভাইয়া?
2000,
অনলি 2000। দামাদামি চলবে একদম 1800 টাকা বন্ধুরা।
একদম 1800।
এগুলো নামের লুটন না, এগুলো কামের লুটন, 100% লুটনের কবুতর। আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকা।
কালদম কবুতর।
কালদম কবুতর, আবার একটা চুইটাল আছে না, এটা কি রানিং পেয়ার?
জি জি জি, রানিং।
ডিম বাচ্চা করছে।
জি, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই জোড়াটা 800 টাকা।
এই জোড়াটা 800 টাকা।
জি,
হ্যাঁ আরও আছে নাকি?
আর কোনো ভাই যদি 3 পেয়ার কবুতর নেয়, 3 পেয়ার 4 পেয়ার বা 5000 টাকার ভিতরে কবুতর নিলেও এই কবুতরটা ধরা হবে মাত্র 50 টাকা পিস, 100 টাকা জোড়া,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মাত্র, তাই নাকি? তো যাই হোক, এখানে কিন্তু একটু কনফিউজ আছে অনেকেই, কিন্তু একবার আমাকে কমেন্ট করছিল ভাই, ওটা আমি ইন্ট্রোর মধ্যে কমো, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা কালদম কবুতর ইন্ডিয়ান রানিং পেয়ার মাত্র কত দাম? 600 টাকা না?
800 টাকা।
800 টাকা এই পেয়ারটার দাম পড়বে। আর যে সমস্ত ভাই 5000 টাকা সমপরিমাণ কবুতর নিলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 100 টাকা।
কি কবুতর ভাই বললাম নাকি?
আমার কাছে তো মুখী লাগে ভাই, আপনার কাছে কি লাগে?
ও মুখে মুখে মুখে।
ও মুখী মুখী। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন?
এটা হলো অ্যালমন্ড মুখে।
মুখী কবুতর, অ্যালমন্ড মুখী, মাশাল্লাহ।
জি,
ভাই এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে বন্ধুরা, দেখলে কিন্তু ভালো লাগে।
একদম একদম 100%।
এই যে পেয়ারটার কালারটা, প্রচুর বাচ্চা করে না?
প্রচুর বাচ্চা করে ভাই, ডিম বাচ্চা মিস নাই। জি, বন্দুকের গুলি মিস আছে ভাই, ওদের বাচ্চা মিস নেই
আচ্ছা পেয়ারটা কত পড়বে? বন্দুকের গলি মিস হয়ে যাইব, মানুষে মানে মারবার গেলে নাও লাগতে পারে, কিন্তু এইটা মাকা ডিম বাচ্চা করবো ওই করবো।
না রাখতে পারি, কিন্তু ওদের করবে ইনশাল্লাহ।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 1200,
এই জোড়াটা 1200 হইলো না, 1100 তা হইলো না, 1000।
1100 দাম, 1000।
আরো আছে না ভাই?
ভাই আর হয় না, তাও 100 টাকা সম্মান করলাম, 900, 900।
হ্যাঁ, তা 100 টাকা সম্মান করবেন, মাত্র 900 টাকা পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখলেই শান্তি, দেখলেই শান্তি। এই পেয়ারটা মাত্র 900 টাকা, রানিং ডিম বাচ্চা 110% গ্যারান্টি, মাত্র 900 টাকা।
জি, এগুলো হলো বাঞ্জা কবুতর।
বাঞ্জা কবুতর কয়, মূলত বিটটা কিসের?
বিটটা হলো আপনার কেউ লং ফেস বলে।
আচ্ছা যাই হোক, লং ফেস কবুতর আমরা বলতে পারি, তবে রানিং পেয়ার না, রানিং পেয়ার বাঞ্জা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঞ্জা ভাই
যাই হোক, যারা বাঞ্জা কবুতর খুঁজতেছেন বন্ধুরা তারা কিন্তু নিতে পারবেন। এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
1500 টাকা, 1200 আজকে
1500। আর কম টম আছে নাকি? 1200, 1000 করে দেন। বাঞ্জা কবুতর দিচ্ছেন মাত্র 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার বাঞ্জা জোড়াটা নিতে পারেন, মাত্র 1000।
জান 1000-ই যান। জি,
কি কবুতর ভাই, চাইনিজ আউল নাকি?
চাইনা চাউল, চাইনা চাউল।
এটা কি রানিং পেয়ার?
জি রানিং।
ডিম বাচ্চা করছে।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই প্লেটটা
এই পেয়ারটা কত?
1100,
1100। না কমাই দেন, চাইনিজ আউল না?
1000, 900।
900।
জি যান 800, 800,
আর আছে নাকি? 800। একদম বন্ধুরা এক রেট নিলেও সই, না নিলেও সই।
800,
Chinese owl white colour running pair মাত্র 800 টাকা আজকে।
800।
গ্রিজেল কবুতর একটা হোয়াইট একটা আফসান, এই পেয়ারটা রানিং, এই জোড়া কত পড়বে?
একদম রানিং ভাই। এই জোড়াটা আজকে পড়বে হলো মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি, 700 যান।
হ্যাঁ এই 700। গ্রিজেলটা কি নর না মাদি?
আফসানটা নয়, দুটোই গির্জে, কিন্তু আফসানটা হলো
আফসান গ্রিজেলটা, হ্যাঁ দুইটা আফসান গ্রিজেল, একটা হোয়াইট একটা হচ্ছে আফসান। যাই হোক, এই পেয়ারটা আজকে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা নিতে পারেন বন্ধুরা রানিং পেয়ার।
জি 700।